আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
ওসমান হাদির পরিবারকে ফ্ল্যাট কিনতে এক কোটি টাকা দিচ্ছে সরকার। দুটি দল ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কিছু আসন নিতে চায় বললেন ফখরুল। জানাব উনিশশো একানব্বই নির্বাচনে বিএনপির বিস্ময়কর জয় এসেছিল কিভাবে, এবং সর্বশেষ জানাব বাংলাদেশ থেকে কূটনৈতিক পরিবারের সদস্যদের ফিরিয়ে নিচ্ছে ভারত।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
ওসমান হাদির পরিবারকে ফ্ল্যাট কিনতে এক কোটি টাকা দিচ্ছে সরকার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির পরিবারকে ঢাকায় একটি ফ্ল্যাট কেনার জন্য এক কোটি টাকা অনুদান অনুমোদন করেছে অর্থ বিভাগ। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় আবেদনের পরিপ্রেক্ষিতে অর্থ বিভাগ ওসমান হাদির স্ত্রী ও সন্তানের পরিচয় নিশ্চিত হওয়ার শর্তে অনুদান দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে। দুটি দল ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কিছু আসন নিতে চায় বললেন ফখরুল। দুটি রাজনৈতিক দল এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কিছু আসন নিতে চায় বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দেশ উদারপন্থীদের হাতে যাবে নাকি উগ্রপন্থীদের হাতে যাবে তা আসন্ন ও নির্বাচনে নির্ধারিত হবে। মির্জা ফখরুল বলেন, যারা অতীতে বাংলাদেশকে স্বীকার করেনি তারাই পরিকল্পিতভাবে বিএনপির নামে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে বাংলাদেশ স্বাধীন হত না। তিনি সমৃদ্ধ করেছিলেন দেশের মানচিত্রকে। তিনি দুটি রাজনৈতিক দল এবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কিছু আসন নিতে চায় বলেও অভিযোগ করেন BNP মহাসচিব। মির্জা ফখরুল বলেন, আসন্ন নির্বাচনে BNP ভূমিদয় জয় পাবে, এজন্য কয়েকটি রাজনৈতিক দল পরিকল্পিতভাবে বিএনপির নামে অপপ্রচার চালাচ্ছে। উনিশশো একানব্বই নির্বাচনে বিএনপির বিস্ময়কর জয় এসেছিল কিভাবে? বাংলাদেশ উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে বিএনপির ক্ষমতায় আসা এখনও দেশের নির্বাচন ও রাজনৈতিক ক্ষেত্রে বড় একটি বিষয় হিসেবেই অনেকের কাছে বিবেচিত। কারণ ওই নির্বাচনের আগে এই ধারণাই বেশি প্রকাশ পাচ্ছিল যে Awami League ই ক্ষমতায় আসতে যাচ্ছে। কারো কারো মতে অনেক গুরুত্বপূর্ণ নেতা দল ত্যাগের কারণে বিএনপির সাংগঠনিক অবস্থা ছিল দুর্বল। সে তুলনায় Awami League তখন সাংগঠনিকভাবে শক্তিধর ছিল। এ সত্ত্বেও Awami League কে ওই নির্বাচনে যেভাবে BNP পরাজিত করেছিলেন তা দেশের রাজনীতির গতিধারাই পাল্টে দিয়েছিল। এর মাধ্যমে বাংলাদেশে কার্যত দ্বিদলীয় রাজনীতির সূচনা হয়। পাশাপাশি ওই সংসদের মাধ্যমে বাংলাদেশ সংসদীয় পদ্ধতি সরকার পুনঃপ্রতিষ্ঠা হয়েছিল। আবার সব দলের সম্মতির ভিত্তিতে নিরপেক্ষ সরকারের অধীনে হলে নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হওয়ার যে ধারণা, তারও আনুষ্ঠানিক প্রয়োগ হয়েছিল উনিশশো একানব্বই সালে সাতাশে ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনেই। সেই ভোটে BNP হয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা একজন নেতা বলেছিলেন, নির্বাচনের আগে জাতির উদ্দেশ্যে দুই নেত্রী শেখ হাসিনা ও খালেদা জিয়ার দেওয়া ভাষণের পরপরই তারা আঁচ করতে পারছিলেন যে পরিস্থিতি ধীরে ধীরে বিএনপির অনুকূলে আসছে। বিশ্লেষকরা অবশ্য বলছেন যে ওই ভাষণ ছাড়াও নির্বাচনে জয়ের বিষয়ে Awami League এর অতিরিক্ত আত্মবিশ্বাস এবং দলটির নেতাদের বক্তৃতা বিবৃতিতে নিজেদের বড়াই বা দম্ভের বহির্প্রকাশ বিএনপিকে সুবিধা করে দিয়েছিল। এছাড়া তখনকার BNP নেতৃত্বাধীন সাত দলীয় জোটের নেত্রী খালেদা জিয়ার স্বৈরাচার বিরোধী আন্দোলনে আপোষহীনতার ভাবমূর্তি ওই নির্বাচন দলটির বিস্ময়কর সাফল্যের মূল কারণ বলে তারা মনে করেন।
প্রসঙ্গত, এই নির্বাচনে BNP একশো চল্লিশটি আসনে জয়লাভ করে ক্ষমতায় ফিরে এসেছিল, আর Awami League কে চৌরাশিটি আসন নিয়ে সংসদে বিরোধী দলের আসনে বসতে হয়েছিল। এছাড়া জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করে ওই নির্বাচনে। পরে জামাতের সমর্থন নিয়ে সরকার গঠন করেছিল খালেদা জিয়ার নেতৃত্বাধীন BNP এবং তিনি দেশটির প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। BNP জয় আঁচ করতে পেরেছিল। বিএনপির একাধিক নেতা বলেছেন, ঢাকায় কেন্দ্রীয়ভাবে এটা বিশ্বাস করা অনেকটা কঠিন ছিল যে Awami League হারিয়ে BNP ক্ষমতায় আসতে পারবে। মূলত এর আগে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নয় বছরে দলটির অনেক গুরুত্বপূর্ণ নেতা দল ছেড়ে যাওয়ায় অনেক জায়গায় সাংগঠনিক অবস্থা ছিল খুবই নড়বড়ে। লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, তখন তার কাছে মনে হয়েছিল BNP নেতারা বরং বিশ্বাস করেছিলেন যে তারা শেষ পর্যন্ত বিরোধী দলেই বসতে যাচ্ছেন। মহিউদ্দিন আহমেদ বলেন, Awami League সাংগঠনিকভাবে অনেক বিস্তৃত ছিল আর জেনারেল এরশাদ তার নয় বছরে বারবার BNP ভাঙার চেষ্টা করেছেন, অনেক নেতাকে ভাঙিয়ে নিয়েছিলেন। ফলে BNP আসলে অনেক জায়গায় প্রার্থীও ঠিকমতো দিতে পারেনি সেই নির্বাচনে। এসব কারণে সবার মধ্যে ধারণা তৈরি হয়েছিল যে Awami League জিতবে। ওই নির্বাচনে বিএনপির হয়ে একশো চল্লিশটি নির্বাচনী আসনে মনিটরিংয়ের দায়িত্বে ছিলেন দলটির এখনকার স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি ওই নির্বাচনের পরে খালেদা জিয়ার নেতৃত্বে হওয়া মন্ত্রিসভার প্রতিমন্ত্রী ছিলেন। পঞ্চম সংসদ নির্বাচনে বিএনপির জয় তারা কোনোভাবে আঁচ করতে পেরেছিলেন কিনা কিংবা নির্বাচনের ফল দলের জন্য আসলে বিস্ময়কর ছিল কিনা, এমন প্রচার জবাবে গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, তারা নির্বাচনের সপ্তাহখানেক আগে থেকে ভালো বাতাস পাচ্ছিলেন। তিনি বলেন, অনেকের কাছে বিস্ময়কর ফল মনে হলেও আমরা যারা আসনভিত্তিক কাজ করেছিলাম তারা কিছুটা উপলব্ধি করেছিলাম যে পরিস্থিতি অনুকূল হচ্ছে। রেডিও টিভিতে দুই নেত্রীর ভাষণের পর ঢাকায় মূলত Awami League উঠে গিয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকরা অনেকে বলে থাকেন যে সেবা নির্বাচনের আগে Awami League ও আট দলীয় জোট নেত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছিলেন তা বেশ সমালোচিত হয়েছিল, বরং সেই তুলনায় BNP ও সাত দলীয় জোট নেত্রী খালেদা জিয়ার ভাষণ প্রশংসিত হচ্ছিল। সিনিয়র সাংবাদিক মোজাম্মেল হোসেন মঞ্জু অবশ্য বলছিলেন, তখন রাজনৈতিক নেতা, নির্বাচন পর্যবেক্ষক ও সাংবাদিক সহ সবার ধারণা ছিল শেষ পর্যন্ত Awami League ই জিতবে। তিনি বলেন, মনে হচ্ছিল Awami League ই জিতবে। আসলে দেশ জুড়ে সাধারণ মানুষের মনোভাব তখন কেউ সেভাবে আঁচ করতে পারেনি। পরে অনেক বিশ্লেষণে বিএনপির জয়ের কারণগুলো উঠে এসেছে। শেখ হাসিনার ভাষণে কি ছিল? উনিশশো একানব্বই সালের পঁচিশে ফেব্রুয়ারি ঢাকায় জনসভা করে শেষ নির্বাচনী দেওয়ার পাশাপাশি রেডিও টেলিভিশনেও ভাষণ দিয়েছিলেন শেখ হাসিনা ও খালেদা জিয়া। দুই নেত্রীর দুটি ভাষণই পরদিন সংবাদপত্রে বিশেষ গুরুত্ব পেয়েছিল। শেখ হাসিনা তার পঞ্চাশ মিনিটের ভাষণে অধিকাংশ সময় জুড়ে দুই সামরিক শাসক জিয়াউর রহমান ও হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলের কঠোর সমালোচনা করেন। ভাষণের এক পর্যায়ে তিনি বলেন, জেনারেল জিয়া রেডিও টিভি ভাষণে জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে সেনা ছাউনিতে ফিরে যাওয়ার ওয়াদা ভঙ্গ করে প্রথমে জাক দল, এরপর ফ্রন্ট, অতঃপর উনিশ দফা বাস্তবায়ন কমিটি এবং সবশেষে BNP গঠন করেন। তার পদাঙ্ক অনুসরণ করে জনদল, ফ্রন্ট, আঠারো দফা বাস্তবায়ন কমিটি ও জাতীয় পার্টি গঠন করেন। ওই ভাষণে তিনি স্বাধীনতা পরবর্তী Awami League সরকারের সাথে পরবর্তী জিয়াউর রহমান ও এরশাদের শাসনামলের তুলনামূলক চিত্র বর্ণনা করে ওই দুই শাসনামলের তীব্র সমালোচনা করেন। মূলত প্রতিপক্ষকে তীব্রভাবে আক্রমণ আর স্বাধীনতা পরবর্তী Awami League সরকারের ভুল ত্রুটি এড়িয়ে যাওয়া ছাড়াও শেখ হাসিনার বলার ভঙ্গি নিয়ে তখন রাজনৈতিক অঙ্গনে সমালোচনা শুরু হয়।
অন্যদিকে খালেদা জিয়ার ভাষণে স্বাধীনতা পরবর্তী Awami League সরকার এবং জেনারেল এরশাদের নয় বছরের শাসনামলে তুমুল সমালোচনার পাশাপাশি তিনি বা তার দল সরকার গঠন করলে কি কি করবেন তার কিছু সুনির্দিষ্ট অঙ্গীকার করেছিলেন। খালেদা জিয়া তার ভাষণের একাংশে Awami League সরকারের তীব্র সমালোচনা করে বলেছিলেন, সেই দুঃস্বপ্নের দিনগুলো মানুষ ভুলতে পারে না। এই অত্যাচার, অবিচার, অপশাসনের পটভূমিতে জাতীয়তাবাদী দলের উত্থান। বিশ্লেষকরা মনে করেন, শেখ হাসিনার চেয়ে খালেদা জিয়ার ভাষণের টোন বা কথা বলার ভঙ্গিতে ভোটের একটি আক্তি প্রকাশ পেয়েছিল, যা তখন অনেক ভোটারকে প্রভাবিত করতে পেরেছিল বলে তারা মনে করেন। নির্বাচনের রাতে যখন বিএনপির জয় অনেকটা নিশ্চিত, তখন Awami League সহ অনেকের মধ্যে ছিল বিস্ময়। শেখ হাসিনা পরে নির্বাচনের পরাজয়ের কারণে সূক্ষ্ম কারচুপির অভিযোগ করেছিলেন, যা অনেকদিন রাজনৈতিক অঙ্গনে সমালোচনা করিয়েছে। শেখ হাসিনা বলেছিলেন, ভোটাররা আমাদের ভোট দিয়েছে, কিন্তু চিহ্নিত অগণতান্ত্রিক শক্তির সূক্ষ্ম কারচুপি, কালো টাকা, সন্ত্রাস এবং এক অদৃশ্য শক্তির সাথে ষড়যন্ত্র করে ভোটের রায়ের ফল পাওয়া থেকে ভোটারদের বঞ্চিত করেছেন। নির্বাচনে পরাজয়ের কারণে দলীয় পদের পদ থেকে সরে যাওয়ার পদক্ষেপ নিয়েছিলেন তিনি, যদিও তার দলের নেতাকর্মীদের চাপেই এবার পদত্যাগ থেকে বিরত থাকেন। কিন্তু Awami League এর বিপর্যয় নিয়ে তখন দলটির নেতা ড কামাল হোসেন দলের কার্যনির্বাহী কমিটিতে একটি চিঠি দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, অতি আত্মবিশ্বাস, আত্মভরিতা এবং কর্মবিমুখতার কারণে নির্বাচনে Awami League এর পরাজয় হয়েছে। ড কামাল হোসেন চিঠিতে লিখেছিলেন, সাতাশে ফেব্রুয়ারির অনেক আগেই আমরা আমাদের বিজয় সম্পর্কে অতিমাত্রায় বিশ্বাসী হয়ে উঠি। নির্বাচনকে আমরা আনুষ্ঠানিকতা ও সময়ের ব্যাপার হিসেবে ধরিয়ে নিই। আমাদের নেতাকর্মীরা নিশ্চিত বিজয়ের আগাম পর্বে মাতোয়ারা হয়ে ওঠে। ওদিকে নির্বাচনের পর উনিশে মার্চ তখনকার অস্থায়ী রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করেন। একই সঙ্গে দশ জন মন্ত্রী, একুশ জন প্রতিমন্ত্রীর সমন্বয়ে মন্ত্রিপরিষদ গঠন করা হয়। বিশে মার্চ খালেদা জিয়া শপথ গ্রহণ করেন। এরপর দৈনিক সংবাদ বাইশে মার্চ সম্পাদকীয় উল্লেখ করেন, স্বৈরশাসকের বিরুদ্ধে গত ডিসেম্বরে গণ অভ্যুত্থান ঘটিয়ে ঐক্যবদ্ধ বিরোধী দল অবাধ নির্বাচনের পথ খুলে দিয়েছে। তারাই পরিণতির এই প্রথমবারের মতো জনগণের ইচ্ছা অনুযায়ী গণতান্ত্রিক বিধিমতো মন্ত্রিপরিষদ গঠিত হয়েছে। গণতন্ত্রের পথে উত্তরণে দেশ আরও এক ধাপ অগ্রসর হয়েছে। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন যে মূলত খালেদা জিয়ার ক্যারিশমা আর শেখ হাসিনার দুর্বিনীত উক্তির কারণেই বিশাল সংখ্যার সুইং ভোটারদের ভোট BNP পেয়েছে, যা Awami League এর পরাজয় নিশ্চিত করেছে। আর ওই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে দ্বিদলীয় রাজনীতির সূচনা হয়েছিল, যা আগে ছিল না। প্রসঙ্গত, এই নির্বাচনের আগে সবগুলো জাতীয় নির্বাচন ক্ষমতাসীন দল সরকারের থেকে নির্বাচন করেছে। প্রতিটি নির্বাচনে ব্যাপক অনিয়ম, কারচুপির অভিযোগ উঠেছিল। সিনিয়র সাংবাদিক মোজাম্মেল হোসেন মঞ্জু বলেছিলেন, স্বাধীন বাংলাদেশে চারটি নির্বাচন হয়েছিল। ওই নির্বাচনগুলোর বৈশিষ্ট্যই ছিল যে সবসময় ক্ষমতাসীন দল জয়ী হয়েছে, ক্ষমতায় বসে দল বানিয়ে তারা জিতেছিল। একানব্বই সালে নতুন অভিজ্ঞতা হল ক্ষমতায় ছিল নির্দলীয় সরকার। তিনি বলেন, উনিশশো একাশি সালে জেনারেল জিয়া হত্যাকাণ্ড হল এবং এরপর খালেদা জিয়ার ভূমিকা বিএনপির জয় ভূমিকা রেখেছে। তিনি আরও বলেন, সেই তুলনায় Awami League এর কৌশল নিয়ে প্রশ্ন ছিল জনমনে। তারা এরশাদের অধীনে নির্বাচন করেছিল, ফলে সবাই Awami League কে জয়ী ভাবলেও জনমনে ভিন্ন চিন্তায় বিস্তৃত হয়েছিল তখন, যার বহিঃপ্রকাশ ঘটেছে নির্বাচনের ফলে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ News. আরও গুরুত্বপূর্ণ News নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।